হরে কৃষ্ণ। যার জন্য এই সুন্দর এই ভুবন দেখতে পেলাম, যিনি আমাকে এই সুন্দর ভুবন দেখার শক্তি দিয়েছেন, সৌন্দর্য দেখার শক্তি দিয়েছেন, সেই পরমেশ্বর ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের হেতু হলেও আমাদের তার সেবা করা উচিত, মন্দিরে যাওয়া উচিত, ভগবানের সামনে হাত জোড় করে বলা উচিত, প্রভু আপনি যা দিয়েছেন এতেই যেন আমি সন্তুষ্ট থাকতে পারি, আপনি আমার কর্ম অনুযায়ী যা দিয়েছেন তাতে যেন আমি সন্তুষ্ট থাকতে পারি এবং আমাকে যা দিয়েছেন তার জন্য আমি আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করি, আপনার কাছে আমি সর্বদা কৃতজ্ঞ, আমাকে কৃপা করুন, আমি যেন সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের হেতু হলেও যেন আপনার সেবা করতে পারি এবং আপনার মন্দিরে আসতে পারি। প্রভু আমাকে এটুকু কৃপা করুন। ভগবানের কাছে এটুকু অন্ততপক্ষে বলা উচিত, যাতে আমাদের মধ্যে মনুষ্যত্ব থাকে, বিবেক থাকে। তাহলে ভগবানের এই সৌন্দর্যময় জগৎ দেখতে পেরেছি বলে, আমাদের চোখ দিয়েছে বলে আমাদের তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। আমাদের বলা উচিত না ভগবান নেই, কৃষ্ণ নেই, আছেন, ভগবান আছেন, তাই বলেই তো আমরা এই জগৎ দেখতে পেরেছি। আমাদের দেখার শক্তি নেই, ভগবান দিয়েছেন, দেবার মালিক একজন। তাই অবশ্যই আমাদের মন্দিরে যাওয়া উচিত, ভগবানের সেবা করা উচিত এবং ভগবানের নাম, ভগবানের গুণগান অল্প হলেও কিছু করা উচিত এবং ধর্মীয় শিক্ষা গ্রহণ করা উচিত। হরে কৃষ্ণ।